আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে এসেছি, কিছু ব্রাইডাল ওয়্যার শাড়ি নিয়ে এসেছি কিছু পার্টি ওয়্যার শাড়ি, কিছু জামদানি শাড়ি, কিছু কাতান সিল্ক, বিভিন্ন টাইপের শাড়ি কালেকশন নিয়ে এসেছি। একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে অনেক দারুণ দারুণ কালেকশন দেখতে পাবেন। যারা শাড়ি লাভার আছেন তাদের জন্য তো আজকের এই ভিডিওটা একদম বেস্ট একটা ভিডিও, খুবই সুন্দর, একদমই ঈদ কালেকশন বলতে পারেন। কিন্তু আমার মনে হয় না এগুলো ঈদ পর্যন্ত আর থাকবে, কারণ এগুলোর স্টক কিন্তু খুবই কম, যার কারণে এগুলোর কিন্তু আবার ডিমান্ডও অনেক বেশি এই শাড়িগুলো, কারণ এগুলোর প্রাইস অনুযায়ী কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি সত্যি ভাবা যায় না। সো যারা চাচ্ছেন যে ঈদে একটু ভালো শাড়ি কিনবেন একটু কম প্রাইসের মধ্যে, তারা চাইলে কিন্তু এই শাড়িগুলো আগে থেকেই নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, একদমই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো, খুবই দারুণ কোয়ালিটিফুল শাড়ি। আর আমি ম্যাক্সিমাম কিন্তু এগুলো রিয়েল পিকে দিয়ে দিয়েছি, প্রায় সবগুলোই রিয়েল পিক দিয়ে দিয়েছি, তাই পিকে যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম শাড়ি পাবেন। সো নো কনফিউশন, নিয়ে নিন আপনার পছন্দের শাড়িটি, খুবই সুন্দর আর ইউনিক শাড়িগুলো। আর কোয়ালিটি নিয়ে তো আপনারা কোনো চিন্তা করা লাগবে না, একদমই কোয়ালিটিফুল শাড়ি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, যেটাই পছন্দ হয় দ্রুত দ্রুত নিয়ে নিন, স্টক শেষ হওয়ার আগেই আপনার পছন্দের শাড়িটি নিয়ে নিন, খুবই সুন্দর শাড়ি। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। এখন থেকে আমাদের ঈদ কালেকশন আসা শুরু হয়ে গেছে, সো নিয়ে নিন আপনার পছন্দের আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ।